লিওনেল মেসির কাঁধে চেপে আগেই দীর্ঘ 28 বছরের শিরোপা খরা কাটিয়েছে আর্জেন্টিনা। বিশ্বকাপ ও কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়ন এখন তারাই। ইতিহাস ঐতিহ্যে অবশ্য দলটি বরাবরই সমীহ জাগানো। আরেকটি কোপা আমেরিকা শুরুর 2 সপ্তাহ আগেই অধিনায়ক লিওনেল মেসি যেমন বললেন যে টুর্নামেন্ট হোক না কেন আর্জেন্টিনা সবসময় শিরোপার দাবিদার। 2021 সালে অনুষ্ঠেয় সর্বশেষ কোপা আমেরিকার ফাইনালে ব্রাজিলকে তাদের মাঠে হারিয়ে এই প্রতিযোগিতার রেকর্ড 15তম শিরোপা ঘরে তোলে আর্জেন্টিনা। 1993 সালের পর যা ছিল তাদের প্রথম কোনো শিরোপা। পরের বছর ইউরো চ্যাম্পিয়ন ইতালিকে ওয়েম্বলিতে হারিয়ে আর্জেন্টিনা জিতে নেয় ফিনালিসিমা ট্রফি। একই বছরে তারা পায় আরও বড় সাফল্য। ফাইনালে ফ্রান্সকে হারিয়ে বিশ্বকাপ জয়ের স্বাদ পায় তৃতীয়বারের মতো, 1986 সালের পর যা প্রথম। তাই কোপা আমেরিকার আগে মাঠে নামার আগে মেসি বলেছেন, আমি মনে করি আর্জেন্টিনা সবসময় ফেভারিট। আমরা যখন সবকিছু জিতিনি তখনও আর্জেন্টিনা সবসময় ফেভারিট ছিল। যখন একটি চ্যাম্পিয়নশিপ শুরু হয়, সেটা বিশ্বকাপ হোক কিংবা কোপা আমেরিকা বা অন্য কিছু, ব্রাজিলের মতো আর্জেন্টিনাও এই কোপা আমেরিকার শিরোপার দাবিদার। দক্ষিণ আমেরিকার দলগুলো খুবই শক্তিশালী। উরুগুয়ে খুব ভালো দল, কলম্বিয়া, ইকুয়েডরও তাই। সব ম্যাচ খেলা খুব কঠিন হয়ে যায়। তবে আমি মনে করি কোপা আমেরিকার লড়াইটা হবে সমানে সমান, এসব বলেছেন লিওনেল মেসি। উদ্বোধনীয় দিনে কানাডার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে আর্জেন্টিনার অভিযান। গ্রুপে তাদের অন্য দুই প্রতিপক্ষ চিলি ও পেরু।